এখানে ওয়ালটনের একটি পিসি দেখতে পাচ্ছেন। তো পিসিটি দেখেন ওপেন করার পর পরই এই এরকম হ্যাং করে দাঁড়ায় থাকে। ওকে, তো আবার মাঝে মাঝে কিন্তু উইন্ডোজ ওপেন হয়, উইন্ডোজ ওপেন হয়ে উইন্ডোজ অনেকক্ষণ চলে, ইউটিউব গান টান যাই চালাই সব চলে, বাট একটা সময় দেখা যায় অটোমেটিকলি এটা শাটডাউন হয়ে যায়। তো সেটা কী জন্য হয় সেটা আমরা দেখব। তো এর জন্য আমরা এর ব্যাক পার্টটা খুলে নিচ্ছি। ভিতরের অবস্থাটা আমরা দেখাই। ভিতরের অবস্থা প্রচুর ধুলাবালি আছে। ওই যে প্রসেসরের উপরে দেখেন কি পরিমাণ ময়লা। ওকে, এখানে এসএসডি আছে, র্যামের মধ্যেও প্রচুর ময়লা। তো এগুলো আগে ওয়াশ করতে হবে। ওকে, তো ওয়াশ করে পরে আমরা আসি। তো অলরেডি আমরা পরিষ্কার করে নিয়ে আসছি। তারপর আমরা র্যামটা খুলে ওয়াশ করে দিব। ওকে, এসএসডিটা খুলে ওয়াশ করে দিব। আমরা এসএসডির মাথাগুলোর মধ্যে হালকা ময়লা দেখতে পাচ্ছি, এটা ইরেজার দিয়ে আমরা এখন ওয়াশ করে দিব। আমরা সবগুলো কানেকশন দিয়ে এখন আবার পাওয়ার দিচ্ছি। অন হয়েছে, ডিসপ্লে আসছে। তো আমরা যেহেতু এখন ওয়াশ করলাম, ওয়াশ করার পরে এখন তো এখন অন হয়েছে। অন হওয়ার পরে এখন দেখি কতক্ষণ চলে, কি আসে বিষয়। দেন আমরা একটা সিদ্ধান্তে উপনীত হব যে প্রবলেম সলভ হয়েছে কি না। এখানে ওয়াশ টোয়াশ করার পরেও কিছুক্ষণ চলার পরেই এরকম ব্লু স্ক্রিনটা মারছে। তো এখন আবার আমরা রেজিস্টার দিয়ে উইন্ডোজ দেওয়ার চেষ্টা করি, দেখি। এসএসডিটা মোটামুটি ভালোই হিট হচ্ছে, র্যাম এসএসডি। দেখেন এখন যখন আমরা রেজিস্টার দিলাম, এই যে এখন আবার এসে এখানে আবার এসে ডাইরেক্টলি দাঁড়ায় আছে। অফ করি, অফ করে আবার পাওয়ার দিয়ে দেখি।
যে এখন আবার উইন্ডোজ ওপেন হচ্ছে। সিমটম দেখে মনে হচ্ছে যে এসএসডিতে প্রবলেম। তারপর আমরা উইন্ডোজ দিয়ে দেখব, দেখি ডেস্কটপে কোনো ডাটা টাটা আছে কিনা, সেটা আমরা সরাই নেই। ডেস্কটপে তো ডাটা কিছু দেখা যাচ্ছে। দেখেন মনে হচ্ছে আমাদের এসএসডিটাতেই প্রবলেম। দেখেন এসএসডিটা আমি ক্লিক করতেছি, কোনো প্রকার কিছুই হচ্ছে না, ঠিক আছে, কোনো কিছু কিছু হচ্ছে না, হ্যাং করে আছে। তো আমরা এইটার যে ডাটাটা আছে সেই ডাটাটা আমরা অন্য ড্রাইভে সরাই নিব। সরাই নিয়ে তারপরে আমরা এই গোটা এসএসডি যেটা আছে, এই যে দুইটা ড্রাইভ এখানে, এটা সি ড্রাইভ আর ডি ড্রাইভ হচ্ছে এসএসডি, এটাকে ভেঙে দিব এবং নতুন করে উইন্ডোজ করব। ওয়ালটনের বুট মেনু হচ্ছে এফ টুয়েলভ, তাই এফ টুয়েলভ প্রেস করতেছি। দেখেন এফ টুয়েলভ প্রেস করলেও এখানে ঠিকমতো বুট মেনুতে যাচ্ছে না। আমরা যদি এসএসডিটা খুলে দেই তারপরে দেখি বুট মেনুতে যায় কিনা। যে এখন দেখেন অলরেডি আমরা এসএসডি খুলে ফেলছি এবং এখন পাওয়ার দেই, পাওয়ার দিয়ে দেখি যে আমাদের বুট মেনুটা কাজ করে কিনা। এফ টুয়েলভ প্রেস করতে থাকি অন হওয়ার আগে, দেখেন খুব সুন্দর কিন্তু বুট মেনুতে ঢুকে গেছে। তার মানে হচ্ছে যে আমাদের এই এসএস এসএসডি যেটা আছে এই এসএসডিটাই প্রবলেম করতেছে। এই এসএসডি এখন চেঞ্জ করলেই আশা করি প্রবলেম সলভ হবে। তারপর আমরা এটাতে উইন্ডোজ করার চেষ্টা করব। যদি এটাকে ফরম্যাট দেওয়া যায় সেক্ষেত্রে হয়তো বা কোনো একটা কিছু হতে পারে, কিন্তু অন করার সাথে সাথে এটা রিস্টার্ট হ্যাং করতেছে, রিস্টার্ট না হ্যাং করতেছে। তারপর আমরা একটু ট্রাই করি, যেহেতু ইউজারের অনেকগুলা টাকার বিষয়, তো চাইতেছি না যে এতগুলা টাকা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগবে এই এসএসডিটা আবার রিপ্লেস করতে। তো যদি এটাকে আমরা ফরম্যাট দিয়ে বা কোনোভাবে রিপেয়ার করে দিতে পারি তাহলে কিন্তু তার জন্য ভালো হয়। ওকে, তো আমরা সেটাই ট্রাই করি। তো আবার সেট করে এখন আবার আমি ট্রাই করতেছি যে বুট মেনুতে ঢুকে কিনা। হ্যাঁ, বুট মেনু এখন আসছে। তো আমরা দেখি ইউএফআই মোডে আমরা সেট আপটা করব। আসতে দেখি উইন্ডোজ টেন, আমরা উইন্ডোজ টেনটা সেট আপ করবো, দেখা যাক এটা ফরম্যাট হয় কি না। ওকে, উইন্ডোজ পর্যন্ত চলে আসছে, দেখি নেক্সট ইনস্টল।
I don't have product key. ten Pro, I accept the agreement, next, okay. তো এখন দেখা যাক, এইটা হচ্ছে আমাদের এসএসডি। তো এটাতে ডাটাটা কিন্তু আমি এখনো সরাইতে পারি নাই। ওকে, এটা হচ্ছে ইউএফআই মোডে, ইউএফআই মোডে দেওয়া না। ওকে, আমি এটাকে আবার রিস্টার্ট দেই, কারণ যেহেতু এটা লিগেসি মোডে উইন্ডোজটা করা, তাই আমি আর উইন্ডোজটা এখন করলাম না। আগে দেখি ডাটাগুলো ব্যাকআপ নিতে পারি কি না, দেখি উইন্ডোজ ওপেন হয় কি না আবার। ও সরি, আবার উইন্ডোজের পেন ড্রাইভ বুট করে ফেলছে। রিস্টার্ট দিলাম, ওপেন হয়েছে। দেখি আমি ডাটাটা ব্যাকআপ নিতে পারি কি না। এই ড্রাইভে ডাটা, টোটাল ডাটাটাকে আমি কপি করব, কপি এবং অন্য একটা ড্রাইভে নিউ একটা ফোল্ডারে নিয়ে যাই আপাতত। তারপরে ফোল্ডারে নাম দিয়ে দিব না, স্কিপ করে দেই। পাঁচ জিবির মতো ডাটা আছে, ছয় জিবির প্রায় কাছাকাছি ডাটা কপি হয়ে যাচ্ছে। আশা করি আমাদের প্রবলেম সলভ হবে। যেহেতু কিছুক্ষণ চলার পরেই হ্যাংটা করে, হয়তো ব্যাড সেক্টর থাকতে পারে এসএসডিতে, সেই ব্যাড সেক্টরটা যদি আমরা ফরম্যাট দিয়ে ফরম্যাট দিই হয়তো বা এটার প্রবলেমটা সলভ হতে পারে। তো দেখা যাক, কপি হওয়া শেষ হইলে আমরা আবার রিস্টার্ট দিয়ে পেন ড্রাইভটা লাগাই দিই। পেন ড্রাইভ, ওকে, এখানে রিপ্লেস চাইতেছে, আমরা রিপ্লেস দিয়ে দিই ফাইল ডেস্টিনেশন। এখন রিস্টার্ট দিই, রিস্টার্ট। এবং রিস্টার্ট হওয়ার পর পরই আমরা এফ টুয়েলভ চাপতে থাকবো। ওয়ালটনের বুট মেনু হচ্ছে এফ টুয়েলভ। দেখেন বুট মেনু চলে আসছে। তো এখানে অপশন আসছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে সিম ইউএসবি ডিস্ক আর একটা হচ্ছে ইউএফআই। আমরা নর্মালটা দিব, ঠিক আছে, সিম এসএমআই ইউএসবি ডিস্ক এটা দিব, যেহেতু আগেই এসএসডিটা নর্মাল মোডে সেট আপ করা আছে, ইউএফআই মোডে না। ওকে, আমরা টেন সেট আপ দিচ্ছি, যাক আশা করি হয়ে যাবে। অনেক দ্রুত টানতেছে, লোড হচ্ছে।
তো এখন টেন প্রো আছে, next, I accept the agreement, license agreement. Then হচ্ছে এখানে যেহেতু একটা হচ্ছে এসএসডি আর আরেকটা হচ্ছে হার্ড ডিস্ক, তো আমরা এখান থেকে নিচে হচ্ছে একশো জিবি, এটা হচ্ছে রিজার্ভ, সিস্টেম রিজার্ভ, এটাকে ডিলিট করব, একশো জিবিকে ডিলিট করব, সি ড্রাইভ এবং একশো আটত্রিশ জিবিকে ডিলিট করব। পাবলিকের যেখানে ডাটার বিষয় আছে সেইখানে খুব গুরুত্ব সহকারে কাজগুলো করতে হবে। ডেস্কটপ, তারপরে আদার্স যে ড্রাইভ আছে, নিউ, অ্যাপ্লাই, নেক্সট। কি হইল? আদার্স ড্রাইভ তো তৈরি হলো না, বুঝলাম না উইন্ডোজ হবে কি না, মাঝখানে এরর দেখাবে এটা আমি ভাবতেছি হচ্ছে, বাট কোনো সিস্টেম ড্রাইভ তৈরি হলো না, এটাই আমার একটা চিন্তার বিষয়। লাস্ট পর্যন্ত দেখি কি হয়। অলরেডি উইন্ডোজ হয়ে গেছে, এখন আশা করি চলবে। তো টোটালি উইন্ডোজটা কমপ্লিট হয়েছে, আশা করি আর কোনো প্রবলেম হবে না এসএসডিটাতে। হয়তো কোনো ছোটোখাটো সমস্যা ছিল, সেটা ফরম্যাট দেওয়াতে কিন্তু সলভ হয়ে গেল। ধন্যবাদ।